দশ সেকেন্ড টু চব্বিশ আওয়ার্স।
একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিবি না?
ভেতর পাড়া।
কারেক্ট। সবাই জয়েন্ট হও, আমরা এই ফার্স্ট লাইভে এসেছি, তোমরা এক এক করে জয়েন্ট হও।
মুখে ওইটা লাগাতে হবে না ওই শোল্ডারে, নাহলে আওয়াজ যাবে।
না না, হবে না,
কি
মাইক্রোফোনটা লাগাতে হবে না।
একজন হয়েছে।
মনে করো যে আমাদের আরজি ব্লগ এক বছর পূর্ণ হলো, এরকমই একদম হয়।
সো গাইস, আমাদের আরজি ব্লগসের যেই চ্যানেলটা রয়েছে তাতে এক বছর পূর্ণ হয়েছে, সেই কারণে আমরা লাইভে এসেছি আজ। তো একজন হয়েছে লাইভে অ্যাটেন্ড হয়েছে, তোমরা তাড়াতাড়ি করে জয়েন্ট হও আর তোমরা কোয়েশ্চেন্স করো, আজকে আমরা অ্যান্সার দেবো সব। একজন জয়েন্ট হয়েছে মাত্র, সবাই জয়েন্ট হও, সবাই জয়েন্ট হও, প্লিজ লাইক করো।
ভিডিও কল।
ও একজন কমেন্ট করেছে লাভ you দিদি, উর্মিলা বারোই, thank you. আরও সবাই জয়েন করো, তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার দেবো কিন্তু, এবং চ্যানেলের নামও বলে বলে দেবো। একজন হয়েছে।
আজ আমরা এই প্রথম লাইভে আসলাম, তো কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা করতে পারো।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
হ্যাঁ, আমরাও ভালো আছি,
তোমরা এভাবে আমাদের
পাশে থেকো।
পাশে থেকো,
আর আরও আমরা যাতে আরও বড় হতে পারি, আমাদের সাবস্ক্রাইবারও যাতে বেশি বেশি হয়ে যায়।
এভাবে তোমরা পাশে থাকো। আশা করছি আরও নতুন নতুন ভিডিও অবশ্যই তোমাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
হ্যাঁ, আরও নতুন নতুন ভিডিও দেখতে কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব কি বলছি জানি না। দুজন জয়েন্ট হয়েছে, তোমরা কমেন্ট করো,
আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও।
আমরা তাদের সেই চ্যানেলের নামটাও কিন্তু বলে দেবো।
আজকে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, তোমাদের কি বলবো।
তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা পড়েছে সেটাও কিন্তু জানাও। আমাদের এদিকে খুব বেশি ঠান্ডা এখানে,
এই প্রথম লাইভে আসা ব্যাপারটা আজ আমাদের কাছে একটা অনেক বড় বিষয়।
খুশির ব্যাপার,
তো জানি না সামনের দিন কতটা কি করতে পারবো। তোমরা পাশে থাকলে অবশ্যই আরও নতুন নতুন কিছু কাজ করতে পারবো, চেষ্টা করব।
এটা সম্ভব হবে। তোমরা কমেন্ট করো। আমাদের এটা কথা ছিল পাঁচটার সময় লাইভটাকে অন করার, বাট কিছু সমস্যার কারণে আমরা কিন্তু পাঁচটায় জয়েন্ট হতে পারিনি। মোটামুটি পাঁচটা ওই দশ পনেরোর মধ্যে আমরা জয়েন হয়েছি। প্লিজ তোমরা জয়েন্ট হও এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, সেই কমেন্টের উত্তরও দেবো এবং তাদের চ্যানেলের নামটাও কিন্তু বলে দেবো। এবং তার সঙ্গে কি কি পায়রা তোমরা দেখতে চাও, আমাদের তোমাদের ইচ্ছে কি কি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। আমরা লাইভে থাকতে সেই পায়রাকে এনে তোমাদের দেখাবো।
তো তোমাদের কেমন ভিডিও তোমাদের দেখার ইচ্ছে সেটাও আমাদেরকে বলো।
হ্যাঁ, পিছিয়ে যাও।
তোমাদের কেমন ভিডিও দরকার বা কেমন ইচ্ছে কীরকম, তো সেরকম জানাও। ট্রেন্ডিংয়ে কীরকম গান চলছে, কীরকম করতে লাগবে, তোমরা
কোন ভিডিওটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও আমাদের কমেন্ট করে জানাও।
আমরা সেই ভিডিও তোমাদের কাছে বানা দেওয়ার চেষ্টা করব। আর প্রথম কথা যেটা, তোমরা সবাই কীরকম আছো, কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা পড়েছে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। সবাই জয়েন হও, জয়েন হলে কমেন্ট করলে আমরা কিন্তু ভীষণ খুশি হব। এবং আরও আরও বেশি বেশি কমেন্ট করো, কাকে দেখানোর ইচ্ছে, কোন পায়রাকে দেখাবো সেটাও কিন্তু কমেন্ট করে জানাও, আমরা বলে দেবো। এবং পায়রাটিকে এনেও কিন্তু দেখাবো এই লাইভের মাধ্যমে, মানে লাইভে থাকতে। সবাই প্লিজ প্লিজ জয়েন হও। আমাকে একজন কমেন্ট করেছিলে লাভ you দিদি, তো তাকেও জানাই thank you, thank you very much. আর তার চ্যানেলের নাম হচ্ছে উর্মিলা বারুই। Thank you দিদি। তোমরা জয়েন্ট হও, প্লিজ জয়েন্ট হও। আর আমাদের এই পাশে চিল্লামিল্লিটাকে, যেটা তোমার শব্দটা আসছে বা আওয়াজটা আসছে, সেটাকে ইগনোর করো। আর তোমাদের দিদিকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানিও।
হ্যালো গাইস, আজ তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাও। তো আজকে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে কথা বলাটাও খুব কষ্ট হয়ে যাচ্ছে।
তবে আমরা চেষ্টা করছি তোমাদের সঙ্গে লাইভে আসার, যেহেতু আমাদের এক বছর পূর্ণ হয়ে গেছে আমাদের এই চ্যানেলে, তাই আমরা কিন্তু এই লাইভটা এসেছি। আর এটা আমাদের কিন্তু ফার্স্ট লাইভ। তো আশা করছি প্রতি মাসে বা প্রতি সপ্তাহে একটা করে লাইভ দেওয়ার তোমাদের চেষ্টা করব।
আর তোমরাও কিন্তু জয়েন হও। একজন জয়েন্ট হয়েছে মনে হয়, হ্যাঁ হয়েছে, বাট কমেন্ট করো, কমেন্ট করো, যে জয়েন্ট হয়েছে সে কমেন্ট করো, তাহলে সেই অ্যান্সারটা আমি দেবো। আর লাইক করো প্লিজ ভিডিওটাকে, সবাই কমেন্টস করো প্লিজ।
আমরা চেষ্টা করব আরও নতুন নতুন কিছু পায়রার ভিডিও করার বা আরও ভালো ভালো কিছু ভিডিও করার অবশ্যই চেষ্টা করব।
আর আজকেও কিন্তু ভিডিও চলে এসছে ঠিক সাড়ে চারটের দিকে, আমাদের এই চ্যানেলেই কিন্তু ভিডিও চলে এসছে। যারা যারা এখনো পর্যন্ত দেখোনি তারা গিয়ে দেখে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে এবং আমাদের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে তাড়াতাড়ি দেখে আসো। এবং এই লাইভে জয়েন হও, একজন হয়েছে সে প্লিজ একটু কমেন্ট করো, আমি তার অ্যান্সারটা কিন্তু দেব। এবং ভিডিওটাকে একটু লাইক করো। Hello hello, hi hi.
তোমরা কেমন আছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও,
হ্যাঁ
বা তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানাও।
হ্যাঁ সেটা অবশ্যই। হ্যাঁ, কোথা থেকে দেখছো, তোমাদের কান্ট্রির নামটা একটু সেখানে কমেন্ট সেকশানে দিয়ে দিও তোমাদের কান্ট্রির নামটা।
তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে অবশ্যই। আজ আমরা প্রথমবার লাইভে এসেছি, তো আমরা চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে, না হয়তো প্রত্যেক মাসে একবার, হ্যাঁ চেষ্টা করব একদিন করে লাইভে আসার।
সপ্তাহে দেওয়ারই চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লিজ তোমরা বলো, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমরা চেষ্টা করব সে উত্তর দেওয়ার।
কমেন্ট,
কোন ভিডিওটা তোমাদের বেশি ভালো লেগেছে বা কোন পায়রাগুলো তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও।
তাড়াতাড়ি জয়েন্ট হও তোমরা। হ্যালো, হাই হাই, প্লিজ তোমরা একটু জয়েন্ট হও। বলো তো এখন কটা বাজে, কমেন্ট সেকশনে একটু জানাও তো তোমরা।
Hi, hello hello hello, hi. তোমরা জয়েন্ট হও, এখনও কেউ জয়েন্ট হচ্ছ না, যারা হওনি তারা প্লিজ জয়েন্ট হও। তোমাদের অ্যান্সারগুলো কিন্তু আমরা দেবো কোয়েশ্চেনের, তোমরা জয়েন্ট হও প্লিজ। একটা কমেন্ট দেখে আমার ভীষণ ভালো লেগেছে, যিনি বলেছেন লাভ you দিদি, ভীষণ ভালো লেগেছে, thank you. এরকমই কমেন্ট করো, তোমাদের অ্যান্সারও দেবো এবং সেই নামটাও বলে দেবো। কেউ এখনো পর্যন্ত জয়েন্ট হওনি। ও আর একবার যিনি বলেছেন, হ্যাঁ না না উনি বলেছেন লাভ you দিদি, thank you. আচ্ছা, হুম, thank you thank you.
তোমাদের কাদের কাদের পায়রা জিনিসটা ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
ভীষণ ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, কাদের বাড়িতে কোন কোন পেট আছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাও, এবং কাদের কাদের কোন পেটটা বেশি ভালো লাগে সেটাও কিন্তু জানাও।
তোমরা এভাবে আরজি ব্লকের পাশে থাকো আর এভাবে আমাদের সাপোর্ট করো।
হ্যাঁ, যাতে আমাদের এই ফ্যামিলিটা আরও বড় হয়ে যায়। এবং আমরা কথা দিচ্ছি তোমাদের যদি দশ হাজার ফ্যামিলি হয়ে যায়, টেন কে ফ্যামিলি, তবে আমরা নিশ্চয়ই কোনো সেলিব্রেশন করে আর কি এই চ্যানেলে পোস্ট করব। এই একজনই কমেন্ট করেছে।
আচ্ছা, লক্কা পায়রা কাদের কেমন ভালো লাগে বা কাদের কাদের পছন্দ তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর পোটার কাদের কাদের পছন্দ তারাও অবশ্যই কমেন্ট করে জানাও।
ম্যাকপাউ পোটার।
কালো কোটার নামটা, কালোটা
হ্যাঁ, কোনটা কোন কালোটা? সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে বলতো?
হ্যালো গাইজ, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কি না সেটা তোমরা একটু কমেন্ট করে জানাও।
Hey guys, hello hello. একজন লাইক করেছে, thank you like করার জন্য।
এই পায়রাগুলোকে আমার নিজের সন্তানের মতো তাদেরকেও আমি ভীষণভাবে যত্ন করি বা খুব ভালোবাসি। তো আমি এতটা পরিমাণে এদের পেছনে সময় দিই, আমার এদের পেছনে সময় দিতেও ভীষণ ভালো লাগে বা এদের নিয়ে সবসময় থাকতেও আমার খুব ভালো লাগে।
হাই, হ্যালো, কমেন্ট কমেন্ট করো তোমরা যারা যারা লাইভে আছো। আশা করি তোমাদের লাইভটা ভীষণ ভালো লাগছে, এনজয় করো লাইভটা। আর একজন হয়তো লাইভে জয়েন্ট হয়েছে, তোমরা প্লিজ লাইভটা যদি দেখে থাকো প্লিজ জয়েন হও আর কমেন্ট করো। আচ্ছা, একজন লাইক করেছে এবং সে আছে, হ্যাঁ আচ্ছা সে জয়েন হয়েছে, ওকে। আচ্ছা, আমাদের কথা কি পরিষ্কার পুরো শোনা যাচ্ছে?
এই প্রথমবার এই প্রথমবার লাইভে আসাতে বুঝতে পারছি না মানে কি বলবো আর কি বলবো না, মানে এটা একটা ভাবনার বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা একটা হ্যাবিট হয়ে যাবে করতে করতে। তোমরা কমেন্ট করো, কমেন্ট করো।
প্লিজ তোমরা জয়েন্ট হয়ে যাও,
একজনই কমেন্ট করেছে, হ্যাঁ একজনই কমেন্ট করেছে।
প্লিজ তোমরা এভাবে আমাদের পাশে থাকো আর এভাবে আমাদের সাপোর্ট করো। তোমরা কেমন ভিডিও চাইছো বা আর কি কি পায়রা তোমরা দেখতে চাইছো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও, আমরা চেষ্টা করব সেভাবে কাজগুলো করার।
সেই পায়রাগুলোকে এনে দেখানোর জন্য। একটা লাইক করো ভিডিওতে যারা যারা জয়েন হয়েছো। এবং আর একটা কথা, যারা ভিডিওটাকে দেখছো প্লিজ জয়েন হও এবং ভিডিওটাকে লাইক করে কমেন্ট করতে থাকো। তোমাদের চ্যানেলের নামগুলো বলবো এবং সেই অ্যান্সারও দেবো। কি একজন যেন বেরিয়ে হ্যাঁ হয়েছে, ওটা বেরিয়ে যাওয়া দেখাচ্ছে।
Please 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 comment comment করো। আর আর একটা কথা, এতদিন যারা যারা ভিডিওগুলো দেখো, এতদিন দেখছি সবাই, আমরা কিন্তু গান দিয়েই বেশিরভাগটা ভিডিওগুলো ছাড়ছি। তোমরা কি ভয়েস ওভারে কিন্তু ভয়েস ওভারে কি ভিডিও দেখতে চাও কি না সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাও। কিন্তু আমরা কিন্তু অনেক দিন ধরেই ভয়েস ওভার দিই না এবং ভয়েস ওভারে ভিডিও আসছে না। তোমরা যদি বলো তাহলে আমরা কিন্তু ভয়েসের ভিডিও দেব এবং গানের ভিডিওটাও দেব, দুটোই একসঙ্গে দেওয়ার চেষ্টা করব। সবাই জয়েন্ট হও, জয়েন্ট হও।
তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও।
হ্যাঁ, যে জয়েন হয়েছো সেই কি কমেন্টটা করলে, আর যে জয়েন্ট হওনি সে কমেন্টটা করো তাড়াতাড়ি, তাহলে আমি সেই নামটা নিয়ে নেবো আর কি।
সেটা তো একজনেরটাই তো হবে। হ্যালো গাইস, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও।
তো হুম,
আর কোথা থেকে কোথা থেকে তোমরা ভিডিওগুলো দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানাও।
হ্যাঁ, তোমাদের কান্ট্রির নামটা একটু প্লিজ বলো। সো এখন এখন আমাকে দেখতে পাবে না, কারণ আমি একটুখানি জন্য লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি।
আজকেও
তোমরা এই দিদির কথা শুনতে পাবে। আমি একটু পর তোমাদের সাথে আবার দেখা করছি, তবে স্টে টিউন, দেখতে থাকো। মাঝখানে বসে
প্লিজ তোমরা জয়েন্ট হয়ে যাও।
তোমাদের কোন কোন পায়রাগুলো বেশি ভালো লেগেছে বা কোন কোন ভিডিওগুলো বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমার কিছু কিছু পায়রা নতুন নতুন ডিম বাচ্চা ফুটেছে, তো অবশ্যই সেইগুলো আমি নিয়ে আবার কাজ করতে শুরু করব।
পরে বাবা দেখি না দেখি।
হ্যালো গাইস, আরজি ব্লগের পাশে এইভাবে তোমরা পাশে থাকো। তোমরা এভাবে আমাকে সাপোর্ট করলে আমি আরও ভালো ভালো কাজ করব। হ্যালো গাইস,
হে গাইস, আমি আবার চলে এসেছি।
তোমরা কেমন আছো?
তো একজন কমেন্ট করেছে, হ্যাঁ হ্যাঁ আরেকজন কমেন্ট করেছে, সরে যাও। কি কমেন্ট করেছে, একটা ইমোজি দিয়েছে চোখ মারার, তার নামটা একবার দেখি, নিতাই দত্ত। আচ্ছা, Nitai Dutta, thank you thank you very much যে কমেন্টটা করেছো, thank you thank you very much. Video like করো, ভিডিও লাইক করো।
আজকে যে ভিডিওটা
আর আমাদের চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।
আজকে যে ভিডিওটা আমরা দিয়েছি তোমাদের কাছে, সেই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
হ্যাঁ, তো আজকের লাইভটা যেন কেউই জয়েন্ট হলো না, আর কেউ যেন জয়েন্ট করতে পারলো না। আশা করি পরের লাইভে সবাই জয়েন্ট হবে। তো আজকের লাইভটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো লাইভে। তো বাই বাই বাই।
বাই।
তো পরের লাইভে কিন্তু অবশ্যই তোমরা জয়েন করতে হবে এবং ভালো ভালো কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, কোনো প্রশ্ন থাকলে সেটা করতে হবে এবং অ্যান্সারও কিন্তু পাওয়া যায়।
বা কোথা থেকে তোমরা ভিডিওগুলো দেখছো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও।
ভিডিও দেখছো জানাও এবং তা তোমাদের কান্ট্রির নামটাও জানাবে। সো আজকের মতো লাইভটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগ লাগলো একটু জানাবে, কেমন লাগলো জানাবে। সো বাই।
আমরা চেষ্টা করব আরও কিছু ভিডিও, ভালো ভালো কিছু কাজ করার।
হুম দেওয়ার তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্তই। So bye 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 bye.
Bye.
তোমরা কিন্তু কেউই জয়েন্ট হলে না, আশা করছি সবাই জয়েন্ট হবে।
এখনই গন্ডগোল কি হয় এখানে দেখ।